বেচা কিনা।
সুপ্রিয় দর্শক, ২রা অক্টোবর বুধবার আজকে রাজশাহী সিটি-হাট থেকে আমি সুন্দর সুন্দর বাচ্চাগুলো দাম দর বাজার আপডেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছিলেন যে গরুটা দেখাচ্ছি, এটা একটা শাহিওয়াল মানের সুন্দর গরু, খামার উপযোগী। এবং আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, এই গরুটা এই কুরবানি ঈদে আসার সম্ভাবনা একেবারেই নাই। কারণ হচ্ছে এই গরুটা জাত খুবই ভালো। আমি যদি ওজনের কথা বলতে চাই আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, তাহলে 110 কেজি ওজন বলতে হবে এবং হাইট আনুমানিক 50 ইঞ্চি বা একটু বেশি হতে পারে। তো গরুটা, ভাই আপনার বাসা কোথায়?
আমাদের বাসা হলো চাপাই,
চাপাই কোন জায়গায়?
রামচাঁদপুর হাটের নিচে।
রামচাঁদপুর হাটের কাছে। তো ভাই এটার দাম কত চাচ্ছেন আপনি? মানে বেচা কিনা দামটা বলে দেবেন।
বেচা কি দাম চা আছে 115, 100-র নিচে বেচবো না।
হ্যাঁ, 100-র নিচে আপনার বেচার ইচ্ছা নাই। দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, এই গরুটা আসলে 100-র নিচে আপনাকে কেনার চেষ্টা করতে হবে। 90 সর্বোচ্চ 92 এরকম দামের মধ্যে। গরুওয়ালা তো একটু শক্ত হয়ে থাকবে, এটা স্বাভাবিক। আপনাদেরকে দাম দর বারবার করে ঘুরে ঘুরে দাম দর করতে হবে, তবেই আপনারা এই গরুটা কিনতে পারবেন। দর্শক, একটি গরু, দেশি গরু, খুবই সুন্দর মানের, এই কুরবানিতে আসবে। 3.5 মনের একটু নিচে গোস্ত হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গোস্ত আছে গরুটাতে, একদম সেই রকম একটা হাট্টা কাট্টা আর কি গরু। এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন?
105 বা
105। বেচবেন কততে?
95 হলে বেশ।
95। এটা কি 80-র মধ্যে আপনি দিতে পারবেন? 80-তে দেবেন না। দর্শক, সে 95,000 দাম বলছে, আমি 80 বলেছি। চাচা 85 ভেঙে কি দাম আছে আপনার গরুটা নেওয়ার জন্য আমি বলছি একদম। আপনার বাসা কোথায়?
তানরে তানর
তানোর। তানোর কোন জায়গায়? মালসিরা। মালসিরা। গরুটা দেখতে পাচ্ছেন দর্শক, আমার পার্সোনালি এই গরুটা পছন্দ হয়েছে। তো চাচা 80-তে দিবে না, 85ও ভাঙবে না, 95 বলছে, হয়তো বা 90 বা 90 2-1 হাজার কম নাকি? 90 2-1 হাজার কম হলে দিবেন নাকি? 90-এর উপরে যাওয়া লাগবে? বলে দেন ফাইনালি।
1000 উপরে হলে পাবে।
91। সুপ্রিয় দর্শক, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশাল গরু বলি আমরা। দেশাল মানে হচ্ছে ক্রস দেশি। আপনাদের কেন ক্রস বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। গলার ঝুলটা অনেক সুন্দর এবং এই গরুটার ফিউচার আছে, দেশি গরু হলেও ফিউচার আছে। গরুটার হাইট কম, 50 ইঞ্চির নিচে হাইট, কিন্তু ওজন আছে প্রায় 100 কেজির ওপরে, 110 কেজি মতো ওজন আছে দর্শক।
খুব সুন্দর তেল তেলে এই গরুটা দাম চাচ্ছিল ভাই ৮০,০০০ টাকা দাম চাইছে, একবারে ৮০,০০০ নিবে। আমি ৭২,০০০ বলছি এটাকে পার্সোনালি পোষার জন্যে। তো আমি জানি যে ৭২ সে দিতে পারবে না, হয়তো বা ৭৫ হলে গরুটা ছুটবে। গরুটার অন্য কোনো সমস্যা আছে কিনা আপনাদেরকেও বলি দর্শক, আমাদের এই সিটি হাটের নিয়ম হচ্ছে যে গরু কেনার আগে ভালো করে খুদখামগুলো দেখে নিতে হবে। গরুর দামদার বলে ফেললে সেই গরুটা পরে খুদ দেখতে পাইলেও আর কোনো কিছু করার থাকবে না। তো সুপ্রিয় দর্শক, এই গরুটা আপনারা দেখছেন এখানে যে কেউ যে কারো এই গরুটা পছন্দ হবে বাস্তবে দেখলে। আমি যদি ঘুরিয়ে দেখাই গরুটা, খুবই সুন্দর গরু। ভাই দাম কত হলো এটার দাম? বড় ভাই দাম ৯৫। হ্যাঁ ভালো পাইছেন। ওজন কতটুকু ট্রাক করেছেন ওজন? হ্যাঁ কত? দর্শক আরেকটা ক্রস দেশাল গরু দেখতে পাচ্ছেন। এটা যদি ওজন বলতে যাই তো ৩ মণ, ৩ মণে একটু কম হতে পারে অথবা ৩ মণ হতে পারে পুরা। আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি বয়স হয়েছে?
বয়স হয়নি, বয়স হয়ে যাবে আবার।
মানে দাঁত হয়ে যাবে আর কি। কত দাম কি চাচ্ছেন?
দাম চাইছে এখন ৯৮, কেউ দাম বলছে ৮৫, কেউ কইছে ৯২, ৯০ এরকম।
হ্যাঁ তাই নাকি? তো ফাইনালি আপনার কি কেমন দেওয়ার ইচ্ছা আছে?
আমি মনে করছি যে ৯৫ নিব।
৯৫ নেবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, গরুটার মোটামুটি ভালোই ফিউচার আছে এবং সুন্দর মানের একটা গরু। সুপ্রিয় দর্শক, এই গরুটা ষাঁড় গরুটা, এটা এই কুরবানি ঈদেই চলে আসবে এরকম একটা গরু। এটার বয়স ২ দাঁত হয়েছে। গরুওয়ালা দাম চাইছে ৬৬,০০০। গরুটার ওজন যদি বলি তো ৮৫ কেজি ওজন হয়তো বা হতে পারে, ৮০ কেজির প্লাস হবে। গরুটা গায়ে একটু শুকনো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, গরুটা আমার কাছে অন্ডকোষ একটা মনে হচ্ছে, কিন্তু আসলে দুইটাই আছে, ঠিক আছে। দেখছেন, যারা শুকনা গরু পছন্দ করেন তাদের জন্য এই গরুটা হতে পারে। তো এটা কি ৬০-এর নিচে কি আসবে? ৬০-এর নিচে, ৬০-এর নিচে যাবে না। দর্শক, কালো রঙের এই গরুটা মোটামুটি ১০০ কেজির প্লাস হবে। দেশি গরু, একদম পিওর দেশি গরু। এই গরুটা এই কুরবানিতে আসবে। এটার দাম কত যাচ্ছেন আপনি?
ভাই চাচ্ছি ৮৫ ৮২ চাচ্ছি।
৮২ চাচ্ছেন। বেচা কিনা কেমন কি বেচবেন?
বেচা কিনা ভাই একটু ৮০ নিচে হলে বেশ,
৮০-র নিচে ৭৫, ৭৫ বেচবেন। কেউ যদি ৭০ ভাঙতে বলে বেচবেন, আসবেন? ৭০ ভেঙে, ৭০ ভেঙে আসবে না।
৭০ উপরে দাম আছে।
চাচার কাছে একটা গরু আছে, প্রায় 65 কেজি ওজন হতে পারে, 65 থেকে 70 কেজি। দেখতে পাচ্ছেন দেশি গরু। চাচা, এই গরুটাকে এই কুরবানিতে আসবে? আপনার কি মনে হয় কুরবানিতে উপযুক্ত হবে?
হ্যাঁ, উপযুক্ত হবে।
কি দেখে বুঝতে পারছেন এটা উপযুক্ত হবে?
শিং আছে, শিং মাথা আছে, বয়স হয়ে গেছে তো।
বয়স হয়ে গেছে। এটা কুরবানির মধ্যে দিতে যাবে।
হ্যাঁ, কোরবানির মধ্যে আরামে
তো এটা আপনি কি হলে বেচবেন চাচা?
55 হলে ছেড়ে দেবো।
55, 50 ভেঙে নিচে?
না না, হবে না।
দেখতে পাচ্ছিলেন দর্শক, আমার ইচ্ছা ছিল 55 থেকে 60 হাজারের গরুগুলো, যেগুলো একদম কম বাজেটের গরু, এগুলো দেখানোর। তো এই গরুটা আমার মনে হয় যে 47-48-এর দিকে চলে আসবে দাম দর করতে পারলে। পাশেই একটা গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটার ওজন 110 কেজি হবে, খুব সুন্দর চুট আছে এবং গরুটা সম্ভবত দাঁত হয়ে গেছে মনে হয়। দুই দাঁত ভাইয়া, দুই দাঁত। তো দর্শক, 110 কেজি ওজনের এই গরুটার দাম দর করে আমরা আপনাদেরকে দেখাবো। ভাই, কত দাম চাচ্ছিলেন? 85। বেচা কেনা কেমন কি ফাইনাল? 80-র নিচে একটু বেচা কেনা নেওয়ার আছে। কাস্টমার সর্বোচ্চ কত দাম দিল?
বলছে 72-73 বলছে।
72-73। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এসব বিটে ট্রাকগুলো থাকে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে ট্রাক ভাড়া পাবেন। আমাদের হাটটা সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। রবিবারের হাটটা একটু বড় হয়, বুধবারের হাট একটু সামান্য একটু ছোট হয়। দর্শক, দেখতে একেবারে গাভীর মতো মাথাটা দেখতে পাচ্ছেন এবং অনেকে বলদও ভাবতে পারেন। তো এটা একটা আসলে ষাঁড় গরু, সাদা গরুটার কথা বলছি আমি। সাদা গরুটার ওজন 110 কেজি প্লাস হবে, 3 মনে কম হবে। তো দর্শক, এই গরুটা বয়স হয়েছে 6 দাঁত। চাচা গরুটার দাম চাইছিল 75। চাচা 75 বললেন না 77 বললেন? 75, 76 হাজার হলে বেচবেন।
76।
ছোট দাম কি আছে? 70-এর নিচে এসে একটু ভেঙে বলেন দাম চান।
নিচে হবে না বা।
70-এর নিচে আসবেন না। আসলে গরু এটা গোস্তের জন্য খুবই উপযুক্ত, আপনারা দেখতে পাচ্ছেন। তো চাচার নাম্বার আমার কাছে থাকলেও আপনারা যোগাযোগ করতে পারবেন। এখানে দেখা যাচ্ছে বলদ বেচা কেনা হয়ে যাচ্ছে। দর্শক, আমরা আগামী রবিবারে বলদের উপর একটা ভিডিও দেব ডিটেলসে। 6 দাঁত চাচা। দর্শক, চাচার বাসা হচ্ছে দারিয়াপুর কদম শহর, রাজশাহীতে, গোদাগাড়ি থানার এখানে। তো দর্শক, এই গরুটার যদি আমি 110 কেজি ধরি আর দাম যদি 70,000 ধরি, তাহলে সেই হিসাবে গোস্তের দাম মোটামুটি 26,000 টাকা মন হিসাবে চলে আসছে প্রায়, হিসাব করলে আনুমানিক। তো আবার অন্য যারা গরুর দাম চাচ্ছে দর্শক, তারা দেখা যাচ্ছে অনেকে 30,000 টাকার মনের উপর চলে যাবে। এটা গরুর সৌন্দর্য অনেকটা ডিপেন্ড করে, দামটা সৌন্দর্যের উপরও ডিপেন্ড করে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন মোটামুটি এটাও 110 কেজি ওজনের একটা গরু।
3 মণ পুষবে না, দেশি গরু। খুবই সুন্দর চুট আছে গরুটার, এটা এই কুরবানিতে উপযুক্ত। এবং আপনারাকে বলি দর্শক, এই গরুগুলো যদি কেউ 70,000 বাজেট করে নিয়ে যেতে পারেন, তো এই কুরবানিতে প্রায় 1,30,000-40-এর কাছাকাছি চলে যাবে, ডাবল দামে বিক্রি হবে এগুলো, কারণ এখন পর্যাপ্ত সময় আছে। ভাই এটা বেচবেন কততে? 70-এর এদিকে লগাভাগে কি হবে?
না না না,
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
বাজার সুতির হাট।
সুতিহাট মান্দা। ভাই সুতিহাট থেকে এসছে। দর্শক, ছোট ভাই শরীফুল মন্ডমালা তানোর থেকে আজকে 2 তারিখের বুধবারের হাটে আসছিল। আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ গরু, জাত গরু, কিন্তু ছোট বাচ্চা। এগুলো 2026 সালের কুরবানির জন্যে এগুলো উপযুক্ত হতে পারে এবং অনেক বড় বিশাল গরু হবে। তো শরীফুলের কাছে এখন বর্তমানে মোট 4 পিস গরু আছে। আমরা 4 পিস গরু, কিন্তু চারটাই হচ্ছে বিভিন্ন সাইজের। সাইজগুলো দেখতে পাচ্ছেন আপনারা, অসম সাইজ, মানে সমান না। এটা সবচেয়ে বড়, তারপরে এটা একটু ছোট, তার থেকে এটা আরেকটু ছোট, আর এইটা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ছোট। তো শরীফুল, তুমি এটার আলাদা দাম বলো আমাকে ভাইয়া, একবার বেচা কিনা দাম, চাওয়া দাম না, বেচবা যেটা অনলাইনে দর্শকরা বিশ্বাস করে নিবে, তারা যেন না ঠকে। এটা 85,000। এটা 80-র নিচে কি বেচবা শরীফুল?
80-র নিচে হবে না ভাই, ওপরে বলছি।
80-র উপরে বলছে। আচ্ছা, তার মানে দর্শক বুঝতে পারছেন, 80 কিংবা 80-র 1-2 হাজার উপরে তার ইচ্ছা। আর এই বড়গুলোর বাকি বড় তিনটার দাম কেমন কি আসবে?
এগুলো একই দাম, খালি ওইটার একটু বেশি হবে। এই সব এভারেজ একই।
এগুলো 80 করে আসবে, এগুলো 80।
হ্যাঁ, 80 82 এরকম।
আচ্ছা, বড়টাই শুধু হলো 85 হতে পারে নাকি?
হ্যাঁ, 85 90।
আচ্ছা, পাগলার মতো গরুটা একটু নির্জীব মনে হচ্ছে, একদম মনে হচ্ছে জড়বে। হ্যাঁ,
না না, জড়বে না,
লড়াচড়া কম।
গোয়ালের গরু।
তো কত এটা কি 110-15-র মধ্যে আসবে?
না ভাই, এটা গরু 30-এর নিচে হবে।
জাকির, দর্শক, চারঘাটের জাকির ছোট ভাইয়ের গরু, নেপালি দুইটা গরু দেখতে পাচ্ছেন আর একটা দেশি। তো আমরা নেপালি দুইটা দাম করছিলাম, একটা নেপালির পেটটা একটু বড় আছে, এটার ওজনও আছে। জাকির, কোনো গরু কি দাঁত হয়েছে?
হ্যাঁ, ওই নেপালটা দুই দাঁত।
দুই দাঁত একটা নেপালটা। চোখ দিয়ে পানি হচ্ছে কেন?
ওই তো মাসি না, ময়লা আবর্জনা মাসি।
তো জাকিরের সাথে ফাইনালি কথা বললাম, সে 2 লাখ 10 দাম চাই, 1 লাখ 5 করে পিচ, আপনারা দেখতে পাচ্ছেন। তো জাকির 2 লাখের নিচে মানে 1 লাখ 80-85-র মধ্যে কি আসবে?
না, ছোট বড় হবে, ওই 1 লাখ 10 করে পিস হবে।
আচ্ছা আচ্ছা, 1 লাখ 10 করে পিচ। আচ্ছা, দেখছিলেন ছোট্ট একটা সুন্দর গরু, বাচ্চা গরু এখন হামলাচ্ছে, খাওয়া ধরেছে গো, খাবে খাবে।
হ্যাঁ খাওয়া দিন, হ্যাঁ খাবে খাবে।
এই গরুটা একটু আকর্ষণীয়। আমি দূর থেকে এই গরুটা দেখে আসলাম একটু শ্যুট করতে এবং দাম দর সম্পর্কে জানাতে। এটা একটা ষাঁড় গরু, হয়তোবা একটু বড় হলে এটার চেহারা খারাপ হতে পারে দর্শক। এটা এখন দুধের ওপর আছে, দুধ খাওয়ার ওপর আছে। তো আমরা দাম দরটা জানি। ভাইয়া কত হলে দিবা?
60,000 টাকা হলে দেবো ভাই, 65,000 চাষ।
60। তোমাকে তো আমার মনে হয় কেউ 50-এর ওপর দাম দেয়নি নাকি?
না না, দাম বেশি বলেছে, বেশি বেশি বলেছে ভাই, 50,000।
সত্যি করে বলো। 50 বলেছে, হ্যাঁ এরকমই বলবে। তো দর্শক এর নাম্বারটা থাকলেও যদি না বেচতে পারে আমি আপনারা যোগাযোগ করবেন। এই বাচ্চাটা যদি কেউ নিতে চান, আনকমন বাচ্চাটা। দর্শক দেখতে পাচ্ছিলেন ছোট ছোট সুন্দর সুন্দর বকন বাচ্চা এখানে উঠছে। তো আমরা কয়েকটা বকনের দরদাম আমি আপনাদেরকে দেখাই। এই বকনটার দাম কত যাচ্ছে ভাইয়া? 55,000। এটা লাস্ট ফাইনালি বেচা কিনা কেমন কি আসবে? 45-এ চলে আসবে। 40-এর নিচে দিবা না নাকি? আমরা এখানে একটা এই বকনাটা দাম দর করি। ভাইয়া কত দাম চাওয়া হচ্ছে এটার? দাম কত চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছে 62 ভাই,
62। বেচা কিনা কেমন কি?
বেচা কেনা 55 56।
এটা মানে ক্রস নাকি? ক্রস 55 হলে বেচা কিনা এরকম আর কি। দর্শক আপনাদেরকে অ্যাট এ গ্লান্স বকনা হাটাটা দেখাই। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আমি আগামী শুক্রবার যদি আবহাওয়া ভালো থাকে তো ইনশাল্লাহ চৌবাড়িয়া হাটে বকনা এবং গাভীর ওপর একটা ভালো প্রতিবেদন করার ইচ্ছা আছে, আল্লাহ যদি চাই। কত দাম চাচ্ছেন এটার? 75। বয়স কত? বয়স 15 মাস। দাঁত হয়েছে কি তাই জিজ্ঞেস করছি, দাঁত হয়নি। দর্শক ভিতরে আরো ভালো শাহিওয়াল আছে, আমি ভিতরে গেলাম না। আমি আপনাদেরকে আজকে যেহেতু আমি ষাঁড় গরু দেখাবো স্পেশালি, ভালো ভালো। এই বকনাটা কার গো? এটা কার? দাম দর হচ্ছে কত দাম? 62। দাম দর করছেন ভাই সাথে? ও কিনেছেন 62-তে? দর্শক কাটাই মাপের এই গরুটা 110 কেজি প্লাস হবে, 3 মনের নিচে হবে। আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে দাম দর চলছে। হ্যাঁ দুগু চাচা, দাম দর হচ্ছে নাকি? কত দাম চাচ্ছে? কত?
দাম চাচ্ছে চাচা 75,000।
75 চাচ্ছে। আপনি কত বললেন?
আমি বলছি 70 ধরেন না,
70। ওজন কতটুকু হতে পারে এটার?
ধরেন 110 10।
110 কেজি। চাচা ভালো মানের কষাই গরুগুলো কিনে দেখতে পাচ্ছেন।
দর্শক, মোটামুটি 90 কেজি ওজনের এই গরুটা ভাই 76,000 দাম চাচ্ছে, আর আমরা আর কি এটা 60,000 দাম বলি। আমাদের ইচ্ছা আছে যে আর 5,000 বেড়ে এটা নেওয়ার। আমরা মামার জন্য গরু কিনছি আজকে, কেনার চেষ্টা করছি। ভাই এটা আপনি 65 ভেঙে একটা দাম বলেন, আসবে না? দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন একটা নেপালি বকনা। এটা বকনা তো না গাভী?
বকনা ভাই,
বকনা, নেপালি, তবে 100% না, এটা একটা ক্রস আর কি। তো এটা বয়স কয় দাঁত?
বয়স হয়নি,
বয়স হয়নি। কত দাম চাচ্ছেন?
দাম 92।
92। বেচবেন কততে? মানে কাস্টমারে কি কেমন কি দাম দিচ্ছে?
80 ভাঙার দাম বলতেছে, 80-র উপরে হলে দিব।
80-র উপর হলে আপনার বেচার ইচ্ছা আছে। মানে আপনার বাসা কোথায়?
মান্দা থানা,
মান্দা থানা, সুতিহাটের দিকে নাকি?
গোপালপুর বাজার।
আচ্ছা, হ্যাঁ 3 মণ, 3 মণ। দর্শক, কালো এই গরুটা 3 মণ একটু কম হতে পারে বা 3 মণ পুরোপুরি হয়ে যেতে পারে। খুবই সুন্দর দেখতে, আকর্ষণীয় গরুটা। দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
95,
বেচবেন কততে?
90 হলে বেচবো।
80 ভেঙে একটা দাম বলেন তো। 80 পুরো করে দেওয়া যাবে? দেখছেন দর্শক, আজকে বুধবারের হাট, গরু আছে পর্যাপ্ত পরিমাণ, কিন্তু কাস্টমার কম। গরুওয়ালারা একটু ছোট ছোট দামও বলছে।
মাস্টার খালি
দর্শক, সুন্দর এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িতে নামাতে গিয়ে হয়তো বা খাম করে ফেলেছে। খাম কিসে হয়েছে?
ওখানে গাড়ি লাফা উঠতে লাগি
ও, খুবই সুন্দর মানের গরু, এটা পাকা 3 মণ হয়ে যাবে হয়তোবা। আর গরুটা দেখতেও দর্শনধারী, দেশির মধ্যে খুব সুন্দর একটা গরু।
বেশি।
তো এটা বয়স কি হয়েছে? দাঁত হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম নেবেন এটার? কত দাম চাচ্ছেন?
আপনার লেগে নেবেন কি?
হ্যাঁ হ্যাঁ বলেন, দাম বলেন।
13,500 দাম আপনার লেগে।
হ্যাঁ, বেশি বেশি হয়ে গেল না?
না, আপনার লেগে না, না ভাই, মেলা উপরে বলছে মাস্টার।
100 ভেঙে একটা দাম বলেন। তাই
আপনার সাথে 2 নম্বরে আমরা কথা হইলো।
দর্শক, এই গরুটা আমরা সুন্দর, এই গরুটা চুট যেটা বেশি বড়, অনেক সুন্দর। এটা 3.5 মণ গোস্ত তাক করছি, একটু বেশি হতে পারে। একদম সলিড গরু, পেট কম। ভাই দাঁত হয়েছে?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
দাম
হ্যাঁ,
15
1,15,000। বেচবেন কিসে?
বলেন।
একবারে ছোট্ট একটা দাম বলেন, 100-র নিচে।
100 নিচে বিক্রি নেই।
100-র নিচে দাম বিক্রি নাই।
100-র উপরেই দাম দিচ্ছে। ভাই বয়স হয়েছে? দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত। দাম কত যাচ্ছেন? 1,60,000। বেচবেন কততে?
তো মনে হয়েছে 150।
দর্শক মোটামুটি 4.5 মণ প্লাস হবে, 5 মণের কম হবে এই গরুটা যেটা দেখছিলাম। হাইট 55 ইঞ্চি, তার একটু বেশি হতে পারে। দুই দাঁতের গরু।
5 মনে বেশি হবে।
5 মণের বেশি হবে? না না, বেশি হবে না, 5 মণে কমই ধরতে হবে। তো দর্শক এই গরুটা ও 150-র নিচে দিবে না। আমরা এখানেই আরও দুইটা গরু দেখছিলাম, বিশাল সাইজ। আজকে হাটে এই অঞ্চল বড় গরু একটু কমই দেখতে পাচ্ছি। ভাই কোনটা দাম কেমন? ভাই কোনটা দাম কেমন?
ভাইজান এটা আমার চাওয়া দাম 220।
220। এটা কি বয়স হয়েছে?
দুই দাঁত ভাইজান।
দুই দাঁত। আর পরেরটা কত? পরের সাদাটা
এটা ভাই 2,10,000।
2,10,000। কাস্টমার কি দাম দিচ্ছে? আপনি তো সারাদিন চাইলেও হবে না।
হ্যাঁ ভাই,
কাস্টমার কি দাম দিচ্ছে?
এটার দাম বলে 1,80,000, আর এটা বলে 70, 1 লাখ।
হ্যাঁ, 70, 1,70,000। ভালো দাম পাইছেন তো আমার মনে হচ্ছে।
ওই ভালো পাচ্ছি ভাই। দাম কিনা 10,000 করে নাই তাও।
তাও লস। খুবই সুন্দর, খুবই সুন্দর এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল সাইজ। এটার হাইট কত হতে পারে দর্শক দেখছেন? গরুটা আসলে দেখার মতো একটা গরু, যে কোনো খামারে মানানসই হবে এই গরুটা। হাইট আমি আনুমানিক বললে বলতে হবে 58 ইঞ্চি, মোটামুটি আমার বুকের উপরে, শোল্ডার লেভেল। তো এই গরুটা বয়স কত হয়েছে ভাইয়া? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত। ওজনের কথা যদি বলতে চাই তো 7 মণ ওজন ধরতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আনুমানিক 7 মণ। এটা দাম কত রাখবে ভাইয়া? মানে চাওয়া চাই না, বেচা কেনাটা একবারে।
বেচা কিনা 230 দাম।
হ্যাঁ, 230। নিচে এসে কথা বলতে হবে, 200-র নিচে।
না রে ভাই, কিনাও তো পাইনি।
200-র নিচে কি নাই? কত সর্বোচ্চ কত দাম পাইলা?
আজকে দাম বলে 90, 200।
190 পর্যন্ত দাম পাইছো। দর্শক তাকে 190 পর্যন্ত দাম দিয়েছে। আমারও এটাই মনে হচ্ছিল যে 180 বা এরকম গরু কিনলে, দামে কিনলে আপনারা অনেক ফায়দা হবে, আপনাদের জিত হবে। তো আমি এই গরুওয়ালার নাম্বারটা নিয়ে রাখছি দর্শক, আপনারা যোগাযোগ করে এই গরুটা নিতে পারবেন। কারণ এখন হাটে 4টা বেজে পার হয়ে গেছে, আর খুব বেশি সময় নাই। আমার মনে হয় গরুটা অবিকৃত থেকে যেতে পারে।
50 70।
হ্যাঁ, 1,70,000, 1,70,000-এর গরু তো না এটা ভাই। বেচা কেনাটা কত বেচবেন তাই বলেন।
বেচা কেনা 57 বললো
আমি তো 140-এর এদিকে ধারণা করছিলাম।
ভাই, 57 বললো।
5 মনের গরু আপনারা এরকম দাম চাইলে কি করে হবে?
বয়স কয় দাঁত? বয়স 4 দাঁত।
এই মেম্বার, আমার একটা লাল গরু আছে।
আপনার বাড়ি কোথায়? নহাটা। এই তো এই নহাটা এখানে চলে এসছো।
হ্যাঁ, আমার এই একটা আরো দেখেন, ওটা দুই দাঁত।
এটা কত দাম চাচ্ছ?
এটার দাম চাচ্ছি 195,
195। মেলা দাম চা হলো না?
185 হলে দেওয়া যাবে ভাই।
আরে ভাই 160-এর এদিকে একটা দাম বলো, হবে?
160 বললেন দাম হবে না ভাই, ও এটা বেচা হয়ে গেছে 1,55,000।
আর এটা কত? কত দেবে বেচলা? 1,55,000। এইটা ঠিক আছে, এইটা আর এটা তো একই গরু।
একই গরু, আপনি একটা হিসাব করেন তো 50,000 কম বেশি হবে
হ্যাঁ, একটু 19-20 আছে। অত আমার কাছে তো এর বডিতে গোশ বেশি মনে হচ্ছে।
না।
চাচা এটা কত দাম চাচ্ছেন? দাম কত যাচ্ছেন? 1,30,000। বেচা কেনা কেমন কি?
বেচা কিনা ওই দাম বলছি না, 22,000, 23,000, 24,000।
স্ট্রং চুট একদম, এই চুট কখনো পড়বে না ই করে। 122 পর্যন্ত দাম পাইছেন। বাড়ি কোথায় আপনার? দুর্গাপুর। দর্শক দেখছিলেন, যারা রেগুলার সিটি হাটে আসেন তারা দেখছেন বড় ষাঁড় হাটায় কতটা ফাঁকা ফাঁকা হাট। এখন 4টা বাজে, এখনও 2 ঘন্টা মতো হাট আছে, তারপরেও হাট মনে হচ্ছে ভেঙে গেছে। আমি বলদ হাটারা দেখাচ্ছিলাম দূর থেকে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই একেবারে জিরো কাস্টমার, কিছু বলদ আছে, কাস্টমার একবারে নাই বললেই চলে, জিরো। তো আমরা বলদ হাটে না ঢুকে আমরা এখানে ষাঁড় আর কিছু ষাঁড় গরু আছে ক্রস জাতের, কয়েক ভাই কমেন্টসে জানিয়েছেন এগুলো দাম জানানোর জন্য, তো আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে একটা ভালো ক্রস জাতের ষাঁড় আছে, দাম কত চাওয়া হচ্ছে?
বাবা দাম গরুর বলতে বাবা 32, আমরা চাচ্ছি 35, গরু বেচাইলে দিব।
হ্যাঁ,
বাজার খুবই কম।
তাই বাজার খুব কম। দর্শক যারা কিনছে তারা বলছে বাজার বেশি, যারা বেচছে তারা বলছে বাজার কম। আসলে এর মাঝেই আছে বাজার, দাম দর করে নিতে হবে। এটা এই গরুরওয়ালার শুনতে পারলেন দর্শক যে ও 1,30,000 লগে ভগে হবে দাম দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ষাঁড় গরু আছে, শুকনা ষাঁড় গরু, ওজন হবে দুইটা মিলে 6 মণ, 3 মণ করে। তো চাচা এগুলো বয়স হয়েছে দুই দাঁত করে, কত দাম চাচ্ছেন?
দাম আছে 125, 225 জোড়া।
মানে 250, 125 করে। ফাইনালে কি হলে বেচবেন?
ফাইনালে হলে 200 হলে বিক্রি করে দিত।
200 হলে বেচে দেবেন। দর্শক সে যখন 200 ইচ্ছা পোষণ করছে, আপনি 1,80,000-তে এটা টার্গেট করতে পারেন। চাচা 180 আসবে?
90-এর কম হবে না। 205। দর্শক, এই গরুগুলো 2 লাখ 5-এ বেচা কেনা হলো মাত্রই। আপনারা দেখতে পাচ্ছেন ওজন 3.5 মণ করে, সামলাটা 3.5 মণ, আর এটা একটু কম হবে, এটা 3 মণ ধরতে হবে। মাত্র থাবা পড়লো। এটা ফাইনাল দাম কি হলে বেচবেন আপনি? 100-র নিচে আসবে না? উপরে বেচার ইচ্ছা নাকি?
পরে 1,15,000 দাম বলেছে, তাই দিইনি।
বেচা কিনা 110 প্লাস হতে হবে। আমি তো এই 100 পুরো এরকম টার্গেট করেছিলাম যে 100-র দিকে। দর্শক, এটা আমাদের শীতলার ব্যবসায়িক, শীতলাই আমাদের বাড়ির পাশের গ্রামে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গরু। এটা 110 হলে গরুটা ছুটবে তাই বলছে।
145,
বেচা কেনাটা বলো, ছোট্ট দাম বলো।
35।
120-এর নিচে কি সেটা বলে দাও, হবে না? আর মুখ যে তোতা পাখির মতো গো, নেপালি তো না, এটা শিওর নেপালি না, পাকিস্তানি গরু নাকি?
একবার তোতা পাখি। না না, নেপালি না, পাকিস্তানি।
দর্শক দেখছিলেন পাকিস্তানি গরু বলছে, বাচ্চা গরু, খুবই সুন্দর, কালোর সাথে লালের সংমিশ্রণ, খুবই সুন্দর আনকমন একটা বাচ্চা। এটা দাম কত যাচ্ছিলেন?
এটা 110 হলে দিব।
110।
দাম বলছে লাখের নিচে বলছে।
লাখের নিচে মানে 90-এর নিচে কি?
না মামা, 90-এর নিচে হবে না।
তুমি ভাগনা মানুষ, 90-এর নিচে কি আছে তাই বলো।
না মামা, হবে না।
বলো তাহলে গরুটা দেখি নেওয়া যায় কিনা।
না না,
একবার ফাইনাল কি দামে বেচবা?
একদম 100 হলে দিব মামা।
না,
95,000 টাকা নেবো।
95। দর্শক, সুন্দর এই নেপালি গরুটা দেখতে পাচ্ছেন, একবারে টকটকে লাল কালার, খুবই সুন্দর এই নেপালি গরুটা। হয়তোবা আজকে হাটে বেচা কেনার সময় আর নাই, হাট ভেঙে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই গরুটা সে 95 হলেও দিবে। তো আমি তাকে 80 বলছি, মানে 90-এর নিচে, 85-র নিচে ভাঙতে। 85-র নিচে ভেঙে কি আছে একবারে ছোট্ট করে।
95,000 টাকা, 95 নয়, কম নয়।
ও একদমই বলছে ফাইনাল ফিক্সড। দর্শক, তো গরুওয়ালার নাম্বার থাকলো আমার কাছে।
92,000 টাকা, 93,000 টাকা দাম।
দর্শক, আপনাদের কারো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন।